বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভীন পপি পুরান ঢাকার এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন বছরখানিক আগে। এমন সংবাদে টালিপাড়ায় বেশ শোরগোল পড়েছিল। এবার পপির বিরুদ্ধে তার বোনের করা এক মামলায় আবারও প্রকাশ্যে আসলেন সেই ব্যক্তি। সে সময় নায়িকাকে বিয়ের কথা অস্বীকার করলেও এবার জানালেন তিনি পপির স্বামী। কিন্তু কেন তখন পপিকে তিনি অস্বীকার করেছিলেন? বিয়ের পরও কেন লোকচক্ষুর আড়ালে গিয়ে গৃহবন্দী ছিলেন অভিনেত্রী? পপির সঙ্গে যে ব্যক্তির নাম ছড়ায় তিনি হলেন পুরান ঢাকার জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামাল। সে সময় খবরটি মিথ্যা বলে দাবি করেন তিনি। কামাল তখন বলেন, পপি আমাদের পারিবারিক বন্ধু, তাকে বিয়ের প্রশ্নই আসে না। একটা মহল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এসব ছড়াচ্ছে। ব্যক্তি জীবনে এই ব্যবসায়ী বিবাহিত, তার 3টি সন্তানও রয়েছে। পপির সঙ্গে বিয়ের খবর তার স্ত্রী উপভোগ করছেন বলে মন্তব্য করেন আদনান উদ্দিন। তিনি বলেন, পপির সঙ্গে বিয়ের খবরে আমাকে রীতিমতো ভাইরাল করে দেওয়া হয়েছে। পুরো বিষয়টা আমার স্ত্রীও বেশ উপভোগ করছে। তবে মামলার জিটি ও ব্যবসায়ী কামালের সাম্প্রতিক বক্তব্য থেকে জানা যায় তিনি পপির স্বামী। এছাড়া তাদের 4 বছরের একটি পুত্র সন্তানও রয়েছে, নাম আয়া। জানা যায় পরিবারের চাপের কারণেই নাকি তখন পপিকে প্রকাশ্যে আনতে পারেনি কামাল। তাই ছেলেকে নিয়ে ধানমন্ডিতে বাসায় এক প্রকারের গৃহবন্দী থাকতেন নায়িকা। সে সময় স্বামীর পরিবার পপিকে কোনোভাবেই মেনে নেননি, যদিও এখনো মেনে নিয়েছে কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি। তবে বর্তমানে পপি খুলনায় স্বামীর সঙ্গে বসবাস করছেন এবং মাঝে মধ্যে ঢাকায়ও আসেন। এদিকে পপির বোনের করা জিটি সূত্রে বলা হয়, পৈতৃক জমি নিজ দখলে নিতে স্বামী ও তার সাঙ্গপাঙ্গ সহ সোমবার বেলা 12:30টায় সোনাডাঙ্গার শিববাড়িতে জড়ো হন তারা। বাধা দিলে এক পর্যায়ে ফিরুজা পারভিন সহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী। জানা যায় সোমবার যখন পপি কিছু লোক নিয়ে সেই বাড়িতে যান, সেখানে ছিলেন জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামালও। এ সময় সাংবাদিকরা আদনান উদ্দিন কামালের কাছে তার পরিচয় জানতে চাইলে তিনি নিজেকে পপির স্বামী হিসাবে পরিচয় দেন।